আসসালামু আলাইকুম, বেগুনের কি অবস্থা আছেন বলা? তো ওই আজ শুক্রবার, আপনার শুক্রবারের বাউরে কামত তো কোনো শেষ নাই, কাম বেগিন জগৎ দিয়ে চাইতে আর শুক্রবারের দিনই এখানে ব্রত করে যাই গই। তো ওই বেআইন না কিতে গাছ গিয়ে খাইছি ইয়ার হরে আগে গরু ইয়ে তো আজ যার মনে হয় আঠাশটি মাস নাই তো সাত মাস বাইরে আসছিলাম, গোসল টোসল আর কোনো কেউ করাইও না ধরাইও না। তো ইয়ার আগে আমি গোসল করাইছিলাম। তো ওই উলফা উড়া সাইকেল হচ্ছে, উলফা উড়ার দিয়ে আগে ডলে দিছি, আর ওরে এরা বালা হানি দি কলর হানি দিয়ে এনে গাই এনে সুন্দর করে ডলি ডালি ধুই দিছি। আপনার সবসময় ইচ্ছে মনে করেন নাই আগে দেশে থাকতেও গরু গোতান আলছি এই সময় আপনার সপ্তাহে করে নইলে দুইবার গোসল করাইতাম, আর ওটা দিয়ে ডলি মলি সুন্দর করে গোসল করাই লইতাম। তো আপনারাও যারা গরু ফেলেন এক নিজের দুদিন গোসল না করলে দেন না শরীরের কি অবস্থা হইতে, তো গরু গোতানোরও গোসল করাইলে ভালো পরিষ্কার থাকে।